আসসালামু আলাইকুম। চলুন ফ্রাই রান্না করা যাক। ফ্রাই রান্না করে সবাই মিলে খাই আমরা। কি অবস্থা, কেমন লাগে দেখি একটু। ওকে, ডালা দিই। হ্যাঁ,
এটা নেবা, কি নেবা? ওয়ালাইকুম ওয়ালাইকুম হ্যালো।
তো তোমার এইটা, তোমার এইটা, এইটা, এটা তোমার, এটা আম্মুর, এটা আমার, এইটাও আমার, ঠিক আছে? এটা একটু কম ঝাল। এটা এই যে দেখেন কালারটা, আসলে একবারে রেস্টুরেন্টের আদলেই কিন্তু ভাজা হয়েছে। এটা কিন্তু আমি পছন্দ করি দেখে ঝাল বেশি দিয়েছি, এবং আর এটা কম ভাজা হয়েছে যেহেতু সে খাবে, সে বেশি শক্ত হলে খেতে পারবে না। বাবা খাও। ওকে, বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে দাঁড়াও দাঁড়াও, আমি আমি এটা বড়াই দিচ্ছি তোমাকে। বিসমিল্লাহ। মাঝে মাঝে বাড়িতে খেতে হয় নিজে তৈরি করে। হ্যাঁ, বিসমিল্লাহ। কামড় দাও আব্বু, কামড় দাও, সুন্দর করে কামড় দিয়ে গোস্ত ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, কেন কেন এই ইয়া, এখন বাবা এটা খাবো, ঠিক আছে? এই যে বিসমিল্লাহ। আ হুম, মাশাআল্লাহ,
হয় না,
অনেক মজা হয়েছে। হুম, মজা হয়েছে না বাবা? ওকে,
আমরা ঘরে নান খাও না।
হুম, জোরে বলো। হ্যাঁ ঠিক আছে, বড়াই নাও।
হুম
কিভাবে? হুম
হুম
কিভাবে?
এই যে এটা নাও, এটা রাখো, এটা শেষ। ওটা রেখে দাও, ওটা রেখে দাও। হুম, এটা রাখো, হুম, এটা খাও, বড়টা বড়টা খাও, বড় করে কামড় দিও।
ওটা তুই এই জায়গায় বসাবো, খাবো।
হুম হুম এখানে রাখো।
আচ্ছা দাও দাও।
হুম হুম মশলা দাও।
দেখো দেখো তো কিভাবে।
হুম, মোবাইলে দেখতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখে দাও, মোবাইলে দেখতেছে।
দাদা দাও,
হুম, বড় করে খাও, মোবাইলে দেখ দেখতেছে কাকু তারা।
আরে দাও, আরে দাও আমাকে, আমাকে আমাকে দাও, আমাকে আমাকে
দিচ্ছি দিচ্ছি তারাও। হুম, কাকু দেখতেছে, মুখে দাও জোরে। হুম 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 খালি ভিজে লাও, ভিজে লাও খালি। কাকু তারা দেখতেছে, আমাদের মা খাইতে পারে না, পরে লজ্জা না। বড় করে মুখে দিয়ে দাও। এটা খালি গিলো, হ্যাঁ গিলো গিলো গিলা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ দিমু।
দাও।
হুম।